নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই পরিচিত আর সাবেকি একটা রেসিপি, তার নাম কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু খুব ভালো লাগে। সকাল বিকেলে জলখাবারে কি বানাবেন রুটির সাথে যদি ভেবে না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কুমড়োর ছক্কা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে সাবেকি পদ্ধতিতে কুমড়োর ছক্কা কী করে বানিয়ে নিতে হয় সেই রেসিপিটাই এখন দেখে নেওয়া যাক। কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো। কুমড়োটা একটু পাকা লাল কুমড়ো হলে সেটাতে কিন্তু কুমড়োর ছক্কাটা খুব সুন্দর হয়। আমি এখানে কুমড়োগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু সাইজে বড় করে কেটেছি। আর আলু নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, তবে আলুর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর আলুটা কুমড়োর থেকে একটু ছোট করে কেটেছি, কারণ কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আলু কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই যখনই কাটবেন কুমড়োর থেকে আলুটাকে একটু ছোট করে রাখবেন। এখন কুমড়োগুলোকে ভেজে নেবো, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এখন তেলটা পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে একটু স্প্রেড করে দিচ্ছি আর ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। এবার কুমড়োগুলোকে দিয়ে একটু হাই ফ্লেমে ভেজে নেব। এখানে কুমড়োগুলোকে আমরা শুধু ভাজবো, এটাকে কিন্তু সেদ্ধ করছি না, তাই হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে ভাজলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এখন ভাজার সময় এতে ওয়ান ফোর টিস্পুন মতো নুন আর ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিলে এর মধ্যে সুন্দর কালার চলে আসবে, আর নুনটা দিয়ে দিলে কুমড়োর মধ্যে আগেই নুনের টেস্টটা থাকবে, তাই নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর ভালো মতো নুন হলুদ দিয়ে যখন ভালো মতো ভাজাটা হয়ে যাবে তখন এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এখন দেখুন আমাদের কুমড়োগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি কড়াই থেকে। কুমড়োটাকে তুলে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। এবার আমরা রান্নাটা করার জন্য সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, তবে তেলের পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, আমি একটু কম তেলেই করছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটাকে একটু মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর একটা তেজপাতা সেটাকেও একটু ছিঁড়ে নিয়েছি। ফোড়নগুলো দেবার পর একটু ভাজা হলে তারপরে অ্যাড করে দেবো দু তিন চিমটি মতো হিং। এখানে কিন্তু হিংটা অবশ্যই দিতে হবে। দু তিন চিমটি মতো হিং দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো থেকে একটু সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত একটু ফ্রাই করে নিচ্ছি। যখন দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে তখন অ্যাড করে দিতে হবে কেটে রাখা আলুগুলো।
আলুগুলোকে ঢেলে দিয়েছি। এবার ফোড়নের সঙ্গে ও তেলের সঙ্গে ভালো মতো আলুটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ ফ্রাই করে নেবার পর এতে অ্যাড করে দেব ভেজানো ছোলা। আমি দু চামচ মতো ছোলাকে দু ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখলেই দেখবেন ছোলাগুলো ঠিকঠাক মতো ফুলে বড় হয়ে যাবে। ছোলার জলটা ফেলে দিয়ে এবার সেই ছোলাগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে ছোলাটাকেও কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। কয়েক সেকেন্ড ফ্রাই করে নেবার পর এবার অ্যাড করে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এখানে বুঝে দেবেন, যেহেতু কুমড়োতে আগেই নুনটা দেওয়া আছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন চিনি আর হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। চিনিটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, তবে কুমড়োর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, মিষ্টি দিলে খেতে ভালো লাগে, তাই মিষ্টিটা দেওয়া আছে। এবার সব মশলাগুলো এই উপকরণগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার কুমড়ো, আলু, ছোলা মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো কুড়িয়ে নেওয়া আদা। তবে আপনারা আদাটাকে বেটেও দিতে পারেন। এবার আদাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সেদ্ধ করবার জন্য এখানে হাফ কাপ মতো জল অ্যাড করে দেব। হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে একদম লো হিটে এটাকে আট থেকে দশ মিনিট কুক করে নেব। আট দশ মিনিটের মধ্যে মোটামুটি আমাদের এটা সেদ্ধ হয়ে যাবে আলু ও কুমড়ো। আট দশ মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমাদের আলু কুমড়ো সবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো দেখেই বুঝতে পারছেন ভালো সেদ্ধ হয়ে গেছে। আলুটাও আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেঙে যাচ্ছে, অর্থাৎ আমাদের আলুও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এই জলটা কিন্তু আর একটু নাড়াচাড়া করলে আপনা থেকেই শুকনো হয়ে যাবে। গরম কড়াইয়ের উপর রাখলে এই জলটা টেনে যাবে। এই সময় দিয়ে দিচ্ছি দু তিনটে মতো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়েছি আর একটা লঙ্কাকে গোটাই দিয়েছি। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে একটা সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার আসে। আর এই সময় নামাবার আগে আমি এখানে অল্প একটু ফ্রেশ নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। নারকেল কোড়া দিলে কুমড়ো ছক্কা কিন্তু খেতে খুব সুন্দর হয়ে থাকে। তবে আপনারা যদি নারকেল পছন্দ না করেন তারা নাও দিতে পারেন। আর রান্নার মাঝখানেও আপনারা এই নারকেল কোড়াটা দিয়ে দিতে পারেন। আমি একদম রান্নার শেষেই এটাকে অ্যাড করলাম। এবার মিশিয়ে নিচ্ছি আর তারপরেই এটাকে আমরা ডিশ আউট করে ফেলবো।
আলগা হাতে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলছি। আমাদের কুমড়োর ছক্কা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। লুচি, পরোটা, রুটি সঙ্গে গরম গরম কুমড়োর তরকারি সার্ভ করে দেবার জন্য পুরোপুরি তৈরি। আপনারাও অবশ্যই এইভাবে একবার কুমড়োর ছক্কা বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভালো লাগবে। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রেখে আজকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। বাই।